আমার নাম জিমিয়া রাইসা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার জেলা রাজবাড়ী। বিকল্প শিক্ষা। এক, মা বাবার সাথে মিথ্যা বলবো না। দুই, মা বাবার মা বাবার সাথে বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলবো না। দুই দুই মা বাবার অবাধ্য হব না।
এক নম্বর কইছি
তিন, বাইর বাসা থেকে বাইর হওয়ার সময় মা বাবাকে বলে যাব। চার, বাসা বাসায় এসে মা বাবাকে সালাম দেব। পাঁচ পাঁচ মা বাবা দিতে পারবেন এমন কিছু চাইবো না। সাত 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 মা বাবা মা যে খেতে দিবে সে তাই খাবো। আট, পড়া লেখাপড়ার পাশে মা বাবার কাজে সাহায্য করব।
লেখাপড়ার। গুড, অনেক সুন্দর হয়েছে।
নাম শান্তা আক্তার, শ্রেণী পঞ্চম, জেলা চাঁদপুর। বিকল্প শিক্ষা। এক, মা বাবার সাথে বিন্দু পরিমাণ মিথ্যা বলবো না। দুই, মা বাবার অবাধ্য হব না, তাদের কথা মতো চলবো। তিন, বাসা থেকে বাইরে যাওয়ার সময় মা বাবাকে বলে যাব। চার, বাহির থেকে এসে মা বাবাকে সালাম দিব। পাঁচ, মা বাবা দিতে পারবে না এমন কিছু তাদের কাছে চাইবো না। ছয়, কোনো কিছুর জন্য মা বাবাকে অতিরিক্ত প্রেশার দিব না। সাত, মা যে খাবার খেতে বলবেন তাই খাবো, কোনো আপত্তি করব না। আট, লেখাপড়ার ফাঁকে মা বাবাকে কাজে সাহায্য করব।
গুড, হাততালি, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ।
আমার নাম ফাতেমা আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, জেলা ময়মনসিংহ। বিকল্প শিক্ষা। এক, মা বাবার সাথে বিন্দু পরিমাণ মিথ্যা বলবো না। দুই, মা বাবার অবাধ্য হব না, কোনো তাদের কথা মতো চলবো।
তাদের কথা মতো চলবো,
তিন, বাসা থেকে বাহিরে যাবার সময় মা বাবাকে বলে যাব। চার, বাহির থেকে এসে মা বাবাকে সালাম দিব। পাঁচ, মা পাঁচ মা
মা বাবা দিতে পারবে না
মা বাবা দিতে পারবে না এমন কিছু চাইবো না। ছয়, মা বাবা ছয় মা বাবাকে কোনো কিছুর জন্য প্রেশার দিব না। সাত, মা যা খেতে দিবে, মা যা খেতে বলেন তাই খাবো, কোনো আপত্তি জানাবো না। সাত আট, বাবা
লেখাপড়ার।
লেখা পড়ার ফাঁকে বাবা মাকে সাহায্য করব।
গুড।